আপনার কিছু তেলাপিয়া
আমার সব হালকা করে দিবি।
ইয়া সারা
ওরে বাবা রে, এরকম তো তোর হালকা কুসু কুসু না না থাক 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 পেঁচাইছে না তোটা
নিচ দিয়ে গেছে আমারটা। না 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 পেঁচা নেই। আরে কোন দিকে যে ভিডিও করছি আল্লাহ বুঝছেন।
রাম করছে। ওরে মা, কি লাগে প্যাঁচ খেয়ে
পেঁচ কি ছুড়ে দিব? আরে ভিডিও ভালো হইতেছে না রে, আরেক দিকে তাকিয়ে রয়েছি।
এটা ইয়ে এটা
আকরাম খান কল দিতেস। সিলভার?
তেলাপিয়া মনে হয় বড়
না না silver silver silver
tilapia. আপনি ক্যাপ
silver silver.
ভাসাই লেগে একবারে ভাসাই তো হইছে সিলভার ইয়া মিরকা।
এটা কি মিরকা?
ও আমি এলে দেবো।
আপনার কিছু তেলাপিয়া? মিরকাটা বড় আছে।
ও
যাক এট লাস্ট না হামারা ক্যা হোগা।
সরপুর হ্যাঁ
সরপুটি এটা।
আল্লাহর সাইজ এক দেব সাইজ রে
না না এখন আর ইয়া নেই, ঠান্ডা নেই। দান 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 দান।
ভিডিও হয় ইয়া জাল দিয়ে উঠেছে না, জাল দিয়ে উঠেছে মাথা কোনো আটকে হতো।
না সমস্যা নেই জন, আর হইব সমস্যা নেই।
ভাই রে ভাই, সব
পাই রে পাই,
সাইজ কি রে সরবড়ি।
আধা কেজির উপরে, আধা কেজি হবো না।
ও দেই না
হুম আধা কেজি।
ইয়ে ভিডিও করতে থাকতে ভিডিও করতে থাকতে মাশাআল্লাহ, এটার উপরে রহিম এর উপরে সব দিকের হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো আমি এখন ধরবো একটা।
আলহামদুলিল্লাহ একটা মাছ পাইছি। ছবি তুলি সুন্দর করে।
জি
ভয় হয়েছে বসে আছে তো
ইস আমারটা মনে হয়। আরে দাঁড়ান,
সত্যি।
হ্যাঁ
একটা ছবি তোলা সুন্দর। কি একটা অবস্থা, আমার তুমি দিকে দেখছো।
ডুবালে ছিল আর।
হ্যাঁ আমি দেখতেছি ছবি তো।
হুম যদিও ওই কালো আসে, বাট মাছ দেখা যেতেছে।
টাকের শান্তটা দেখবেন।
আধার আছে কিনা সন্দেহ। আরে ভাই, আমি প্রথম মনে করছি ইয়া প্রথম শক্তি দেখেন।
সম্মানিত বন্ধুগণ, আশা করি ভিডিওতে তো অবশ্যই দেখছেন প্রথমেই যে কীভাবে সরপুটি, আসলে আমরা টোটালি ইয়া ছিলাম যেটা সরপুটি না, কারণ এত বড় সরপুটি আসলে আমি আমার লাইফে দেখি নাই। আমি এটা আসলে ভিডিও করলে এটা আসলে বোঝা যাবে না, মানে এটা ভিডিওতে ওরকম বড় দেখা যাইতেছে না, এবার আধা কেজি প্লাস হবে। এত বড় সরপুটি ভাই আমার লাইফে আমি কখনো দেখিনি, যেটা সত্যি কথা। আধা কেজির বেশি হবে, বাট আমি এখনো মাপ দিইনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে আজকে আমরা মোটামুটি আমার ছোটো ভাইকে নিয়ে ভালো কিছু মাছ ধরলাম। যদিও পানি প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে, আমাদের ইচ্ছা শক্তি শেষ হয়ে গেছিলো পানি দেখা যে আজকে মাছ পাবোই না। তো আমার ছোটো ভাই অনেক দূর থেকে আসছিল অনেক আশা নিয়ে যে মাছ ধরবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিয়েছিল অনেক অনেক শুক্রিয়া। আমরা যে কটা এখানে ছোটো দেশি পুঁটি দেখতেছেন এর থেকে বেশি হবে, কম হবে না। আমরা সকাল থেকে দুপুর, মানে সকাল বলতে কি এই দুপুর তিনটা পর্যন্ত বা দুইটা পর্যন্ত আমরা মাছ ধরছি। এই পুঁটিগুলো পাইছিলাম, মানে এর থেকে বেশি পাইছিলাম, ওগুলো বাসায় পাঠিয়ে দেওয়া হয়, ওগুলো ফ্রিজিং করা। আর বিকাল থেকে নিয়ে যে পর্যন্ত ধরছে সন্ধ্যা পর্যন্ত এই পুঁটিগুলো নিয়ে আসছি এখানে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো কিছু মাছ ধরছে। পুঁটি মিনিমাম এক কেজির কাছাকাছি পুঁটি হবে, ছোটো পুঁটিগুলো এক কেজির কাছাকাছি হবে। আর সরপুঁটিটা তো বিশাল আলহামদুলিল্লাহ, সাথে দুইটা কই। আর এই ছোটো পোনা মাছটা আমরা ধরি নেই, এটা আসলে বড়শিতে উঠে গেছে অনিচ্ছাকৃতভাবে এবং মারা যায়, যার ফলে ছাড়া হয়নি, এটা ছাড়া মারা যাবে। আর এটা হচ্ছে কি মিরকার একটা পোনা, দুইটা কই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে শুক্রিয়া, ভালো মাছ ধরছে। আসলে শেষ মুহূর্তে এসে মাছগুলো ধরা, বা সারাদিন বসে থাকার পর মাছ পাওয়া যায় না, বাট পুঁটি মাছ প্রচুর পরিমাণ পুঁটি মাছ। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি যদি দেখেন শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ফ্যামিলি ফিশিং এন্টারটেনমেন্টের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।